আমি বলছি আপনার অধ্যক্ষ কর্মকর্তার সাথে কথা বলছি। এই অবস্থায় এই এই অবস্থায়
উনি কে? হ্যাঁ, শিক্ষক ওনারও ছবি আছে, ওনার ছবি আছে শেখ মুজিবের সাথে, উনিও ক্রাইমের ভিতরে জড়িত আছে। তারপরে আপনাকে ছাড় দিচ্ছি, আপনারা একদিন আবার দাঁড়াও তো, কথা বলতে দাও। আপনারা আমরা ছেড়ে গেছি, আপনারা বসে থেকে প্রিন্সিপালকে
এই স্লোগান দাও পদত্যাগের।
আমি তোমাদের প্রতিনিধি এসে এসেছি না কিসের লেগে এসেছি? সন্ত্রাসী করে, আমি যদি সন্ত্রাসী করি তা কি হলাম আমি? আমিও সন্ত্রাসী। কি করবেন? আপনাদের সব ডকুমেন্ট আমাদের কাছে, ছবি আছে, সব কিছু প্রোগ্রাম করেছে, সব কিছু আছে। কোন লোক কোন বক্তব্য দিয়েছে, কোন টিচার কোন বক্তব্য দিয়েছে, শেখ মুজিবের কথা বলেছেন, মুজিবের কথা, সেটা ডকুমেন্ট আছে আমার কাছে। আমরা ডকুমেন্ট এই জন্য রেখেছি, আপনাদেরকে জায়গা মতো সাইজ করার জন্য রেখেছি। শেখ মুজিব হয়েছিলেন, এখন এখন তোবা করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যে জীবনে ভুল করেছে, অন্য কাজে বিধর্মী হয়ে গেছিলেন, মুসলমান হন, যে নামাজ কালাম পড়েন, যে বলেন জীবনে এই বিধর্মী দলকে অন্যায় করেছি, মুসলমান হওয়ার সময় দিলাম। আর প্রিন্সিপালকে আপনারা বসে থেকে ঠিক করে আমাকে জানান, না জানালে কিন্তু আমি এখানে আপনার ছাত্র নিয়োগ করবো, ওরা আন্দোলন করে আপনার মারামারি ফাটাফাটি হবে না, আপনাদেরকে বের করবো, বুঝলেন? এখন আপনার প্রিন্সিপালকে আমি থাকলাম ইয়েতে, আমার চেম্বারে বসলাম, ছাত্র রেখে
বিকাল পাঁচটা থেকে রাত বারোটা পর্যন্ত গান বাজছে সংসদে, একটা ছাত্র কিছু বলবে
আরে আবার আমি তো ডকুমেন্ট আছে রে বাবা, বলার কি দরকার?
আমাদের এখানে কলেজের জিএস আপনার চিনেন, নীলু ভাই আছে, সাবেক জিএস, সাবেক জিএস।
আমি কি বললে ওদের অল ডকুমেন্ট আমার কাছে আছে, ওরা বললে আমি বের করে।
একে অপরকে বুঝিও না, যার যেটা পড়া সেটা পড়ো।
আচ্ছা, ওখান থেকে শুরু করো। পরের লেখাগুলো বুঝতে পারছো কি?
ইনকিলাব বলদের মতো।
আসসালামু আলাইকুম। আমরা রাজশাহী সিটি
আচ্ছা, আ- আরেকবার শুরু করো।
আসসালামু আলাইকুম। আমরা রাজশাহী সরকারি সিটি কলেজের সকল শিক্ষার্থী এই বিষয়ে অবগত ছিলাম যে ছাত্র আন্দোলনের সময় সিটি কলেজের অধ্যক্ষ কখনো আমাদের সাথে ছিলেন না, বরং তারা আওয়ামী লীগ লেজুরা ভিত্তিক ছাত্রলীগের সাথে কাজ করেছে, যার ফলে সিটি কলেজের অনেক সাধারণ শিক্ষার্থী ছাত্রলীগ কর্তৃক নির্যাতনের শিকার হয়েছে। আজ আমরা সকল সাধারণ শিক্ষার্থী এই জালিম প্রিন্সিপালের পদত্যাগের দাবি নিয়ে একত্রিত হয়েছিলাম। সকলে আমরা আমাদের দাবি নিয়ে উপস্থিত হলে প্রিন্সিপাল নানা অপকৌশলের মাধ্যমে একত্রিতভাবে আমাদের আলাদা আলাদা করার চেষ্টা করেন। এ সময় প্রিন্সিপাল পালিয়ে যাওয়ার চেষ্টা করলে সাধারণ ছাত্ররা বাধা দেয়। ছাত্রদের উপর প্রিন্সিপালের পুত্র আক্রমণ করলে পরিস্থিতি জটিল হয়ে যায়। পরবর্তীতে সে পদত্যাগ করলেও ছাত্রদের কোনো সংগঠনের এজেন্ট বলে আমাদের ক্ষতিগ্রস্ত করার অপচেষ্টা করে।
ঠিক।
আমরা আশ্বস্ত করছি, আমরা কোনো সংগঠনের না।
সবাইকে অভিনন্দন।
পদত্যাগ করিয়েছে এটা।
আপু, তুমি ওটা এখন দাও, বলে দাও, প্লাস দেখাই দাও।
বিষয় হচ্ছে পদত্যাগ প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আমি নিজ স্বাক্ষরকারী অদ্য তেরো আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হতে অত্র কলেজের অধ্যক্ষের পদ থেকে পদত্যাগ করলাম।
বিজয় হয়েছে আমাদের।
ঠিক।